নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো ডিম দিয়ে লাউয়ের তরকারি। ডিম দিয়ে লাউয়ের তরকারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লাউ নিয়েছি, একদম গোটা খোলা ছাড়িয়ে নিয়েছি। 4টে ডিম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লবণ, তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা, চেরা লঙ্কা, টমেটো কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এবার লাউটা ভালো করে কেটে নেব। লাউটা আমি ভালো করে খোলা ছাড়িয়ে গোটা ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। আমি এখানে একটা গেটার নিয়েছি, গেটারে গেট করে নেব। একদম কচি লাউ। লাউটা আমি ভালো করে গেট করে নিয়েছি, একদম সরু সরু। কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা। মশলা আমি ভালো করে একসাথে নাড়াচাড়া করে নেব। লাউটা দিয়ে দেবো। আপনারা চাইলে লাউটা সিদ্ধ করে নিতে পারেন। কচি লাউ বলে আমি একদম গেট করে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করছি না। আমি চাপা দিয়েছিলাম, জল উঠেছে দেখুন। আরও আমি চাপা দিয়ে চাপা দিয়ে রসটা মেরে নেব। আমি 3-4 বার ধরে এইভাবে চাপা দিয়ে চাপা দিয়ে লাউটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি ভালো করে এইভাবে সব জায়গায় নাড়াচাড়া করে নেব। চিনি দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। ডিম দিয়ে লাউ রান্না আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। ডিম দিয়ে লাউ অবশ্যই একবার আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।
আমার এই ডিম দিয়ে লাউ রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।